আর এই যে ভোলাদা, আমাকে 500 গ্রাম আলু আর 300 গ্রাম পেঁয়াজ দাও।
হ্যাঁ দিচ্ছি দাদা।
হ্যাঁ গো ভোলাদা, এই পটল কেজি কত করে?
পটল মাত্র 30 টাকা কেজি।
এই লাউ নিয়ে যাও লাউ, মাত্র 30 টাকা, একদম টাটকা টাটকা লাউ।
আরে পিসিমা একটা লাউ 30 টাকায় দিচ্ছে।
আরে এই পিসিমার জন্য তো আমার কাস্টমারগুলো আমার কাছ থেকে সবজি না নিয়েই চলে গেল।
তা হ্যাঁ গো পিসিমা, তোমার এই লাউ টাটকা হবে তো? আর 30 টাকায় দিতে হবে?
হ্যাঁ বাবা, একদম টাটকা লাউ, আমার বাড়ির গাছের লাউ, কিন্তু 30 টাকার একটা টাকাও কম নেব না। নিলে নাও, না নিলে না নাও। টাটকা লাউ খাবে, একটু বেশি দাম দিয়ে কিনবে না, তা তো হতে পারে না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাও তুমি আমাকে দুটো লাউ দাও।
এই লাউ নিয়ে যাও লাউ, আমার গাছে টাটকা টাটকা লাউ।
তা পিসিমা, কত দাম লাউয়ের?
30 টাকা করে।
ঠিক আছে, তাহলে আমাকে একটা দিন।
এইভাবেই পিসিমার বাজারে নিয়ে আসা সব লাউ শেষ হয়ে যায়। তাই দেখে ভোলা পিসিমাকে বলে।
ও পিসিমা, তোমার তো সব লাউ শেষ হয়ে গেল,
হ্যাঁ রে ভোলা, আজ আমার খুব তাড়াতাড়ি সব লাউ বিক্রি হয়ে গেল।
আর আমার দেখি এখনো সব সবজি ধরাই রয়েছে।
তোর ওই পচা পচা সবজি ধরা তো থাকবেই। শোন ভোলা, আমার মতো টাটকা টাটকা সবজি নিয়ে আসবি, দেখবি সব তাড়াতাড়ি বিক্রি হয়ে যাবে।
কি বললে পিসি, আমার সবজি পচা? এমন বলতে পারলে?
থাক রে ভোলা, এখন তোর সাথে ঝামেলা করার সময় আমার নেই।
না, এভাবে প্রতিদিন লাউ নিয়ে এসে আমার আগে বিক্রি করে চলে যাবে, আর তার ওপর আমাকে খোঁটা মেরে কথা বলবে, এ তো মেনে নেওয়া যায় না। আমাকে কিছু একটা করতে হবে।
পিসিমা বাড়িতে এসে পৌঁছায়।
বাহ, আমার গাছে তো আজ দেখছি অনেক লাউ হয়েছে। এই লাউগুলো নিয়ে আবার কাল বিক্রি করতে যেতে হবে। বেলা যে অনেক হলো, যাই ঘরে গিয়ে চাল ডাল বসিয়ে দিই।
পিসিমা রান্নাঘরে ভাত বসায় আর তক্ষুনি বাইরে থেকে আওয়াজ আসে।
পিসিমা, বাড়িতে আছো?
কি হয়েছে মা এই সময় আমার বাড়িতে? একটা লাউ লাগবে, দেবে? ও, এটা তো ভালো কথা। তা টাকা নিয়ে এসেছো তো? উনি তো বাড়িতে নেই, উনি বাড়িতে আসুক, আমি তোমার টাকা দিয়ে যাব। তা মিনা, শুনলাম পরাণকে জমিদার কাজ থেকে বার করে দিয়েছে। আর বলবেন না পিসি, ওনার একটু শরীর খারাপ হয়েছিল বলে কদিন কাজে যেতে পারেনি, তাই জমিদার ওনাকে কাজ থেকে বার করে দিয়েছে। এই ব্যাপার? আচ্ছা, আমি দেখছি, যদি কোথাও কাজ পাই তাহলে তোকে জানাবো। দাঁড়া, তোকে একটা লাউ দিচ্ছি, তোকে টাকা দিতে হবে না।
তারপর পিসিমা একটা লাউ কেটে মিনাকে দেয়।
তুমি সত্যি খুব ভালো গো পিসিমা। আচ্ছা, আমি এখন আসি।
আর সেই দিন রাতে ভোলা তার বউকে বলে,
বুঝলে বউ, ওই পিসিমার জন্য আমার ব্যবসায় অনেক লস হচ্ছে।
কি বলছো গো?
হ্যাঁ গো, আমি ঠিকই বলছি। তার থেকে সবাই লাউ কেনে, কিন্তু আমার দিকে কেউ তাকিয়েও দেখে না। আমি ভাবছি কাল থেকে আমিও লাউ বিক্রি করব।
হ্যাঁ, তুমি টাটকা টাটকা লাউ বেশি করে নিয়ে যাবে, আর ওই পিসিমা যে দামে দেবে তার থেকে কমে তুমি তোমার লাউ বেচবে।
তুমি ঠিক বলেছ, হয়তো আমার একটু লস হবে, কিন্তু ওই বুড়ির সাথে পাল্লা নেওয়া যাবে।
পরের দিন সকালে ভোলা বেশি করে লাউ নিয়ে বাজারে এসে বসে।
এই লাউ নিয়ে যান লাউ, একদম কম দাম, কম দামে ভালো ভালো লাউ নিয়ে যান।
আরে ভোলা, তুইও আজ থেকে লাউ বিক্রি শুরু করলি?
কেন, আমি কি লাউ বিক্রি করতে পারি না? তুমি কি একাই লাউ বিক্রি করতে চাও?
আমি সে কথা বলিনি রে, কিন্তু একই জায়গায় দুজনা লাউ বিক্রি করব, সেটা কেমন হয়ে যায় না?
শোনো পিসি, আমি এই জায়গায় অনেক আগে থেকেই ব্যবসা করি। এখন যদি তোমার সমস্যা হয় তাহলে তুমি অন্য জায়গায় বসতে পারো, আমি কোথাও সরতে পারবো না। যত সব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমিও কোথাও যাচ্ছি না। এই লাউ নিয়ে যাও, লাউ, আমার গাছের লাউ নিয়ে যাও মাত্র 20 টাকায়।
ও পিসিমা, আমাকে একটা লাউ দাও তো দেখি।
ঠিক তক্ষুনি ভোলা বলে ওঠে,
এই আমার কাছে আসো, আমার কাছে মাত্র 10 টাকা পিস লাউ, একদম টাটকা টাটকা লাউ। কি, ওই ভোলা 10 টাকা পিস লাউ বিক্রি করছে? যাই যাই, ভোলার থেকেই লাউ নি।
এই নাও রতন দাদা, একদম টাটকা লাউ। হ্যাঁ তাই তো, তোমার কাছে তো সত্যিই টাটকা লাউ। এই নাও তোমার 10 টাকা।
কি রে ভোলা, তুই তো 10 টাকা করে লাউ দিচ্ছিস, এতে তো তোর লস হয়ে যাবে।
আমার লস হবে না লাভ হবে সে কথা তোমার না ভাবলেও চলবে, বুঝলে পিসি?
ও আচ্ছা, এই কথা। বেশ, আমিও দেখছি তুই কতক্ষণ লস করতে পারিস। এই লাউ নিয়ে যাও, লাউ মাত্র 5 টাকা।
পিসি, আমার দুটো লাউ দাও।
ও পিসি, আমাকেও একটা লাউ দাও তো।
এই নাও বাবা।
এই নাও পিসি টাকা। এরপর পিসিমার কাছে 5 টাকা করে লাউ শুনে তার সব লাউ বিক্রি হয়ে যায়।
এই কেলো করেছে, 5 টাকা করে বিক্রি করলে তো আমার লস হয়ে যাবে। আমার লাউ কেনা হয়েছে 7 টাকা করে, এখন কি করি?
কিরে ভোলা, আমার সাথে পাল্লা দিবি না? তা দে পাল্লা। শোন, আমার নিজের বাড়ির গাছের লাউ যদি আমি তা বিনামূল্যেও দিয়ে দিই তাহলেও আমার কোনো লস হবে না। তা তোর তো কেনা লাউ, আমার সাথে পাঙ্গা, দেখ কেমন লাগে।
আবার অপমান? না, এই পিসিমাকে উচিত শিক্ষা দিতেই হবে, না দিলে হচ্ছে না। যাই, বাড়িতে গিয়ে গিন্নির সাথে আলোচনা করি গিয়ে।
এ কি গো, সব সবজি ফিরিয়ে আনলে যে, আজও বিক্রি হয়নি?
ওই বুড়িটার জন্য শান্তিতে কিছু বিক্রি করার আছে?
কেন গো, তোমায় যে বললাম পিসিমা যে দামে বিক্রি করবে তার অর্ধেক দামে বিক্রি করতে।
সেটাই তো করছিলাম, কিন্তু ওই বুড়িও আমার দাম কমানো দেখে আমার থেকেও অর্ধেক দামে বিক্রি করা শুরু করে দিল।
ওই বুড়িও তো তাহলে কম চালাক দেখছি না।
তুমি চিন্তা করো না বউ, ওই বুড়ি কাল থেকে বাজারে কি করে লাউ বিক্রি করে আমিও দেখছি।
তা কি করবে এখন, কিছু ভাবলে?
ওই বুড়ির সব লাউ আমি চুরি করে আনবো, দেখব ওই পিসিমা কাল কি নিয়ে বাজারে আসে।
হ্যাঁ, এটাই করো।
এই দাও দাও, আমার কাঁচিটা দাও তো। ওরে বাবা, বুড়ির গাছে তো অনেক লাউ ধরেছে। হা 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 হা। এত লাউ থাকতে নাকি আমি আড়ত থেকে লাউ কিনে বিক্রি করি। হতভাগা, কি বোকা আমি। না, আজ থেকে এই বুড়ির লাউ গাছ থেকেই লাউ চুরি করে বিক্রি করব, যাকে বলে বিনা ইনভেস্টমেন্টে ব্যবসা। হা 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 হা। এই যাই যাই, লাউগুলো নিয়ে কেটে পড়ি। বুড়ি, কালকে বাজারে আমি একা একাই বেশি দামে লাউ বিক্রি করব। হা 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 হা।
হায় হায়, আমার লাউ গাছের লাউ কোথায় গেল? কে চুরি করলো আমার গাছের লাউ? আমি এখন কি করব?
এ কি পিসিমা, এই সকাল সকাল চেঁচামেচি করছো কেন?
দেখ না বাছা, আমার গাছের সব লাউ চোরে চুরি করে নিয়ে গেছে।
এ কি, সত্যিই তো কোনো লাউ রেখে যায়নি।
আমি এখন বাজারে কি বিক্রি করতে যাব বল দেখি? আমার যে এই লাউ বিক্রি করেই সংসার চলতো।
কি আর করবে পিসিমা, দেখো তোমার কাছে আরো ছোট ছোট লাউ ধরেছে, দেখবে কাল আবার বিক্রি করতে পারবে।
তা তো বিক্রি করতেই পারবো, কিন্তু আমার গাছের লাউ কে চুরি করলো তা আমাকে জানতেই হবে। আমার এত বড় শত্রু কে?
তা চোরকে ধরতে পারলে করো তোমার মনে যা ইচ্ছা তাই। আমি এখন চললাম, ওইদিকে উনুনে ভাত বসিয়ে রেখে এসেছি।
আমাকে জানতেই হবে কে আমার লাউ চুরি করেছে। যাই, একবার বাজার থেকে ঘুরে আসি।
এই লাউ নিয়ে যান লাউ, একদম টাটকা লাউ, কোথাও পাবেন না, নিয়ে যান লাউ।
তা হ্যাঁ গো ভোলাদা, লাউ কত করে দিচ্ছ?
আজকে লাউ 40 টাকা করে।
কি বলছো কি তুমি, এই একদিনের মধ্যেই এত দাম বেড়ে গেল?
দেখো দাদা, নিলে নাও, না নিলে যাও। এই লাউ নিয়ে যান লাউ, একদম টাটকা টাটকা লাউ নিয়ে যান।
দাম বাড়লে যে আর কিছুই করার নেই, লাউ তো খেতেই হবে গো। দাও দেখি, একটা ভালো দেখে লাউ দাও। একদিনের মধ্যেই লাউয়ের দাম এত বেড়ে গেল? না না, আজকেই গিন্নিকে গিয়ে বলতে হবে একটা লাউ যেন দুদিন রান্না করে, তাছাড়া যে সংসার চালানো অনেক কষ্টকর হয়ে যাবে।
এ কি, আমার গাছের লাউয়ের মতো লাউ দেখা যাচ্ছে না? মনোজ, তুই এই লাউ কোথায় পেলি?
কেন গো পিসিমা, এই লাউ তো আমি ভোলার দোকান থেকে কিনে নিয়ে আসলাম। আর হ্যাঁ গো পিসিমা, তুমি আজকে বাজারে লাউ নিয়ে আসোনি? তোমার গাছের লাউ কি শেষ হয়ে গেছে নাকি?
তা শেষ হয়নি, সব চুরি হয়ে গেছে।
বলো কি গো, এদিকে যে ভোলা আজকে চড়া দামে লাউ বিক্রি করছে, এক একটা লাউয়ের দাম 40 টাকা।
বলিস কি?
হ্যাঁ গো পিসিমা, আমি ঠিকই বলছি। আচ্ছা পিসিমা, আমি তাহলে এখন যাই।
বুঝলে বউ, ওই বুড়ির গাছে লাউ বিক্রি করে আজ অনেক লাভ হয়েছে।
তা বেশ, এখন থেকে ওই বুড়ির লাউ চুরি করে বিক্রি করতে হবে। দেখি ওই বুড়ি কি করে লাউ বিক্রি করে।
আরে হ্যাঁ হ্যাঁ, আজ রাতে আবার যাব ওই বুড়ির বাড়ি।
কি রে ভোলা, আমার লাউ চুরি করতে এসেছিস?
এ কি পিসিমা, তুমি?
আমি রে হতচ্ছাড়া, কোথায় রে লালু ভুলু? ভোলাকে ওর চুরি করার শাস্তি দে তো।
ওরে বাবা রে!
জগেন তার জমিতে প্রতি বছর অন্য সব সবজির তুলনায় আলুর বেশি চাষ করত, আর প্রতিবারই তার আলুর চাষের খুব ভালো ফলন হতো। বাজারে সেরা আলু জগেন কৃষকের জমিতেই ফলত। এদিকে নিমাই কৃষকের জমিতে আলুর ফলন ভালো হতো না, তাই সে জগেন কৃষকের সাথে পাল্লা দিয়ে আলুর চাষ করত।
তা হ্যাঁ গো যোগেন্দা, তুমি এবার তোমার জমিতে কি আলু লাগিয়েছো নাকি?
হ্যাঁ ভাই, তা তোমার জমিতে কি লাগালে?
আমি আর কি লাগাবো, আমিও তো ওই আলুই লাগিয়েছি। কিন্তু দাদা, তুমি তোমার জমিতে তো অন্য কিছুও লাগাতে পারো।
আমার জমিতে আলুর ফলন যখন ভালোই হচ্ছে, তাহলে শুধু শুধু অন্য কিছু চাষ করে নিজের লস করব কেন বলো তো?
হ্যাঁ হ্যাঁ দাদা, তোমার তো লাভই লাভ। যতবারই আলু লাগাচ্ছ ততবারই বাম্পার ফলন হচ্ছে আর লাভ হচ্ছে।
কি যে বলো না ভাই।
এই কথা বলে জগেন ওখান থেকে চলে যায়।
আলুর চাষে লাভবান হতে হতে তোমার বড্ড বার বেড়েছে, তাই না গো যোগেন্দা? মনে রেখো, এতবার ভালো নয়। সুযোগ পেলে তোমার এমন হাল করব, তখন তুমি বুঝবে ঠেলা।
এরপর নিমাই ওখান থেকে চলে যায়। তারপর কেটে যায় কয়েক মাস। জগেনের জমিতে আগের তুলনায় দ্বিগুণ আলুর ফলন হয়েছে, আর এইদিকে নিমাইয়ের জমিতে যেমনটা ফলে অল্প পরিমাণ আর ছোট জাতের আলু।
দাদা, আলু কত টাকা কইরে কেজি?
এই তো দাদা, মাত্র 20 টাকা কিলো। তা কত কিলো দেবো আপনাকে?
কি কন দাদা, এই ছোট ছোট আলু নাকি 20 টাকা কেজি? এর থেকে ওই যোগেনের দোকানে 30 টাকায় বড় আলু নেওয়া ভালো।
এরপর লোকটা জগেনের দোকানে চলে যায়, আর জগেনের দোকানের আলু বড় পাওয়ায় লোকেদের অনেক ভিড় পড়ে। আর নিমাইয়ের দোকানে আলুর দাম কম হলেও তা ছোট বলে কেউ নিতে চায় না। এইসব দেখে নিমাই রেগে দোকান বন্ধ করে বাড়ি চলে আসে।
কি গো, আজ এত তাড়াতাড়ি বাড়ি চলে এলে যে?
তা বাড়িতে ফিরে আসবো না তো কি করব? বসে মাছি তাড়াবো নাকি?
ও বুঝেছি, প্রতিবারের মতো এবারও তোমার আলু ছোট হওয়ায় তোমার আলু তুমি বেচতে পারোনি, তাই তো?
তা বুঝতে যখন পেরেছো তখন এত কথা বলছো কেন? তুমি আমাকে একটু ভাবতে দাও, কি করে এই বেটা যোগেনকে শায়েস্তা করা যায়।
বলো কি গো, শায়েস্তা করবে মানে?
আরে বউ, এই বেটা যোগেনের ভালো আলুর জন্যেই তো আমার আলুগুলো আমি বাজারে বেচতে পারি না। এইবার যা হওয়ার হয়ে গেছে, তাই সামনের বার যে করেই হোক আমাকে এমন কিছু একটা করতে হবে যাতে যোগেনের জমিতে আর কোনোদিনও আলুই না ফলে।
বউ, এই দেখো বাজার এনেছি।
বাহ, তাহলে তোমার আলু বেচা কেনা ভালোই হচ্ছে বলো।
হ্যাঁ গো, ওপরওয়ালার ইচ্ছে আমার বেচা কেনা আরও বেড়েছে। আচ্ছা এই নাও, এই ব্যাগে মাছ আছে, তাড়াতাড়ি কষিয়ে রান্না করো তো দেখি, খুব খিদে পেয়েছে।
এইভাবে জগেনের সংসার সুখে শান্তিতে কাটতে থাকে। পরের বার জগেন তার জমিতে আরও আলুর চাষ করে, আর এইদিকে নিমাই শুধু ফোন দিয়ে আটে যে জগেনের কিভাবে ক্ষতি করবে। একদিন
কি গো যোগেনদা, কি করছো কি? এবারও কি জমিতে আলু লাগিয়েছো নাকি?
হ্যাঁ ভাই, দেখো না, আলুর গাছগুলোর সাথে আগাছাগুলোও বেড়েছে, ওই আগাছাগুলো পরিষ্কার করছি। তা তোমাকে এত খুশি খুশি লাগছে?
না না, তেমন কিছু নয় গো, আসলে এবার ভালো জাতের আলু লাগিয়েছি জমিতে, তাই দেখি এবার আমার আলুগুলোর ফলন ভালো হয় নাকি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই হবে, ওপরওয়ালা চাইলে সবই সম্ভব।
ঠিক আছে গো দাদা, আমি তাহলে এখন আসি।
এই কথা বলে নিমাই ওখান থেকে চলে যায়, আর এইদিকে জগেন তার কাজ করতে থাকে। কাজ শেষ হলে সে তার বাড়ি চলে আসে।
বুঝলে গিন্নি, আমি তোমায় বলেছিলাম না পরের ফসল যোগেনের আমি হতে দেব না। আমি আসি গো, আমার কাজটা সেরে আসি।
এরপর রাতে নিমাই জগেনের জমিতে আসে এবং সে জগেনের জমির সব আলু গাছগুলো উপড়ে ফেলে, তারপর পালিয়ে যায়।
এ কি, এটা কি করে হলো? আমি তো কালই সব আগাছা পরিষ্কার করে গেলাম, এক রাতে কে যেন আমার সব গাছ উপড়ে ফেলেছে। এ ভগবান, এবার আমার কি হবে?
আহা গো, তোমার এই জমির অবস্থা দেখে আমার সত্যিই খুব খারাপ লাগছে গো যোগেন্দা। কি করবে, এবারের মতো তো আর কিছু করার নেই।
কে বলেছে কিছু করার নেই?
এ কি গো, তুমি এখানে?
হ্যাঁ, আমি তো খবর পেয়ে চলে এলাম, জানতাম তুমি ভেঙে পড়বে।
দেখো না বউ, আমার সাধের আলু গাছগুলো কে যেন উপড়ে ফেলেছে। জানি না কে এত বড় ক্ষতি করলো আমার। এখন আমি কি দিয়ে সংসার চালাবো বলো বউ?
তুমি এইভাবে ভেঙে পড়লে তো এখনও অনেক সময় আছে, সময় তো শেষ হয়ে যায়নি। তোমার কাছে তো আলুর বীজ আছে, সেগুলো আবার জমিতে রোপণ করে দাও, দেখবে আবার নতুন গাছ হবে।
তাই তো, তুমি ঠিক বলেছ। তাহলে আর দেরি না করে আজই আমি জমি পরিষ্কার করে বীজগুলো রোপণ করে দিই। হে ওপরওয়ালা, তুমি একটু দেখো।
এরপর জগেন আবারও জমিতে বীজ রোপণ করে দেয়। এইসব দেখে নিমাই হিংসায় জ্বলে যায়।
কি গো, ওই জগেনের আলুর গাছ তো তুমি উপড়ে দিয়েছিলে, তাহলে আবার তোমার মুখটা অমন বাংলার পাঁচির মতো করে রেখেছো কেন?
এরপর নিমাই তার বউকে সব কথা খুলে বলে।
কি বলছো গো? তাহলে তো বলতে হয় জগেনের সাথে জগেনের বউও তো পাক্কা শিয়ানা, কিছুতেই এদের দমানো যাচ্ছে না।
আরে তুমি সবুর করো, দমানো যাচ্ছে না মানে? আমি ওদেরকে দমিয়েই ছাড়বো, নইলে আমার নামও নিমাই না। কতবার আর কতবার ওরা আলু গাছ লাগাবে শুনি? ততবারই আমি ওদের আলু গাছের ক্ষতি করব।
কিছুদিন পর জগেনের আলু গাছগুলো বড় হয়ে ওঠে। নিমাই আবারও রাতের আধারে জগেনের আলু গাছের ক্ষতি করবে বলে ক্ষতিকর ওষুধ দিয়ে আসে। পরের দিন সকালে জগেন তার জমিতে গিয়ে দেখে,
হায় হায়, আমার নতুন আলুর গাছগুলো সব পচে নষ্ট হয়ে গেছে। এটা তো হওয়ার কথা না। হে ওপরওয়ালা, কেন বারবার এমন বিপদে ফেলছো তুমি? ঠিক আছে, আমি হাল ছাড়বো না, আমি আবারও বীজ রোপণ করব।
এরপর যোগেন তার জমিতে বীজ রোপণ করে, কিন্তু আবারও নিমাই তার জমির আলু গাছগুলো নষ্ট করে দেয়।
বউ, আমি কিছুতেই আমার আলু গাছগুলো বড় করে তুলতে পারলাম না।
তুমি কষ্ট পেও না গো, কিন্তু কে যে বারবার আমাদের এই ক্ষতি করছে বুঝতেই পারছি না।
না জেনে শুনে কার দোষ দেব বলো তো? কিন্তু এভাবে চলতে থাকলে আমি আমার জমিতে তো চাষই করতে পারবো না।
উপায় একটা পেয়েছি, জমিতে যখন আমরা চাষ করতেই পারছি না, তাহলে বরং আমাদের এই উঠানেই আলু চাষ করি।
কি বলছো গো, উঠোনে আলু চাষ করব? আর এখন তো সবার আলু ওঠার সময় হয়ে গেছে।
হ্যাঁ গো হ্যাঁ, ভেবে দেখো, জমিতে আমরা পাহারা দিতে পারি না, তাই লোকে আমাদের গাছ নষ্ট করে ক্ষতি করেছে। আর বাড়ির উঠানে চাষ করলে কারো সাহসও হবে না ক্ষতি করার। তাছাড়া সবার আলু যখন ফুরিয়ে যাবে তখন আমাদের আলু বাজারে বেচতে গেলে অনেকেই কিনবে গো।
তুমি ঠিকই বলছো গো, আমি তাহলে তাই করি।
এরপর যোগেন ও তার স্ত্রী মিলে তাদের বাড়ির উঠোনে আলুর বীজ রোপণ করে। মাসখানেকের মধ্যেই তাদের আলু গাছগুলো বড় হয়ে যায় এবং তাতে আলুর ফলনও ভালোই হয়। একদিন যোগেন তার আলুগুলোকে নিয়ে বাজারে বেচতে যায়।
এ কি গো যোগেন্দা, তুমি আলু কোথার থেকে পেলে? তোমার জমিতে তো এবার তুমি আলু চাষই করতে পারোনি।
জমিতে পারিনি তো কি হয়েছে, আমি আমার বাড়ির উঠোনে আলু চাষ করেছি।
যোগেন্দা, দেও তো আমারে 5 কেজি আলু দেও শিগগিরই। এতদিন ওই নিমাইদা ছোট ছোট আলু খাই আর ভাল লাগে না গো। আর এর জন্যে তো আমার বউয়ের সাথে প্রতিদিনই প্রায় ঝগড়া হয়। আর আজকে তোমার থেকে বড় বড় আলু নিয়ে গিয়ে আমার বউয়ের মাথাটা ঠান্ডা করব। বেটা যোগেন যে এত শেয়ানা সেটা তো আমি আগে বুঝিনি। আজকে ওর বাড়িতে যেতে হবে, আর যে আলুগুলো তোলা বাকি আছে সেগুলোকে চুরি করে আনতে হবে।
এরপর নিমাই রাতের বেলায় যোগেনের বাড়িতে যায়।
ওই তো আলু, এখনও তার মানে আলু তোলা বাকি আছে, ওগুলোকেই আমায় চুরি করে আনতে হবে।
একথা বলে নিমাই আলুগুলোকে তুলতে শুরু করে।
আলু তো তুললাম, কিন্তু এত আলু নেব কিসে করে? যাই, আলু নিয়ে যাবার মতো কিছু একটা নিয়ে আসি।
যেই না নিমাই বাড়ির দিকে পা বাড়ালো, অমনি সে অন্ধকারে বিশাল গর্তে পড়ে যায় এবং সাথে সাথে জ্ঞান হারিয়ে ফেলে।
হায় হায়, আমার সব আলু কে যেন তুলে দিয়ে গেছে। বউ, বুঝলে, আমাদের জমির আলু যে এতদিন নষ্ট করত, কাল আমি বাজারে যাওয়ায় সে হয়তো খবর পেয়ে আমাদের বাড়িতে এসেছিল আমাদের এই আলু গাছগুলোও নষ্ট করতে।
তক্ষুনি তারা গর্ত থেকে চিৎকারের আওয়াজ পায়।
আ ওরে বাবা রে, আমার কোমরটা ভেঙে গেল রে। ওরে বাবা, গেলাম গেলাম।
কে কে ওখানে? নিমাইদা তুমি? ও, তার মানে তুমি আমার এতদিন ক্ষতি করে এসেছো, আর কাল রাতেও আমার আলুগুলো তুলেছো। ছি ছি নিমাইদা ছি। দাঁড়াও, এক্ষুনি আমি লোকজন ডেকে তোমার পর্দা ফাঁস করে দেব।
না না যোগেন্দা, আমার অন্যায় হয়ে গেছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। পরের জন্যে কুয়ো খুঁড়লে সেই কুয়োতে নিজেকেই পড়তে হয়। এখন আমি বুঝতে পেরেছি গো দাদা, এখন আমি বুঝতে পেরেছি। আমায় ক্ষমা করে দাও, আর দয়া করে লোকজন ডেকো না।
আর তক্ষুনি নিমাইয়ের বউ নিমাইকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছায়।
জগেন্দা, দয়া করে ওনাকে ক্ষমা করে দিন, উনি আর এরকম কাজ কখনো করবেন না। ওনাকে গর্ত থেকে তুলুন।
ঠিক আছে, আমি নিমাইদাকে ক্ষমা করে দেব, কিন্তু আমাকে কথা দিতে হবে যে আর কোনোদিনও লোভ করবে না আর কারোর কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি আর কোনোদিনও কাউকে ঠকাবো না, আর কারোর কোনো ক্ষতি করব না।
এরপর যোগেন নিমাইকে গর্ত থেকে উঠিয়ে নেয় এবং নিমাই তার ভুল বুঝতে পেরে ভালো হয়ে যায়।